মুস্তাফিজ পাথিরানা জুটি ছিলেন আইপিএলে চলতি আসরে চেন্নাই সুপার কিংসের প্রধান অস্ত্র। দুজন ভিন্ন রকমের দুই বোলার, একজন স্লোয়ার কাটারে ব্যাটারদের নাস্তানাবুদ করেন তো আরেকজন ডেডলি ইয়র্কার স্পিডে। চেন্নাইয়ের হয়ে একসাথে মাঠে নামার আগে একই দলে খেলা হয়নি মুস্তাফিজ পাথিরানার, যদিও খেলেছেন একে অন্যের বিপক্ষে। তবে চেন্নাই সুপার কিংসে একই ড্রেসিং রুম শেয়ার করেছেন, এতে দুজনেরই হয়েছে নতুন অভিজ্ঞতা। মুস্তাফিজের সাথে চেন্নাইয়ের সময়টা কেমন কেটেছে পাথিরানার, লঙ্কান পেসার নিজেই জানিয়েছেন সে কথা। কিভাবে তাদের বোলিং পার্টনারশিপ হয়ে উঠেছে এতটা বিধ্বংসী, শুনিয়েছেন সেই গল্প। প্রশংসা করেছেন ডেথ ওভারে ফিজের বোলিং দূরদর্শিতার। ফিজের সাথে মিলে কাজ করতে পারলে যে কাজটা সহজ হয়ে যায়, পাথিরানা অকপটে স্বীকার করেছেন সে কথাও। চেন্নাই সুপার কিংসকে দেয়া সাক্ষাৎকারে পাথিরানা বলেন,
আমি মনে করি আমার পার্টনার হিসেবে মুস্তাফিজ খুবই ভালো, কারণ সে ডেথ ওভারে ভালো বল করে। আমি শেষ দিকে তার সাপোর্ট পাই। তার সাথে একই ধরনের কাজ করাটা সহজ, কারণ সে খুব ভালো বোলার। সে শুধু ডেথে ভালো করে এমন না, সে পাওয়ার প্লে আর মিডল ওভারেও ভালো করে। আমার তার সাথে মিডল এবং ডেথে বল করতে হয়। 16 থেকে 20 ওভারে মূলত আমি 2 ওভার করি এবং ফিজ 2 ওভার করে। টাইম আউটের সময় আমরা উইকেট নিয়ে কথা বলি, আমরা কি করতে পারি এসব নিয়ে কথা বলি। তার সাথে মিলে কিছু করাটা অনেক সহজ।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
এই তো গেল মাঠের কথা, মাঠের বাইরে ফিজকে কেমন দেখলেন পাথিরানা, কি কথা হতো তাদের মধ্যে, এমন প্রশ্নের উত্তর দিতে গিয়েও ফিজের প্রশংসায় পঞ্চমুখ লঙ্কান পেসার। জানিয়েছেন ফিজের কাছ থেকে ঠিক কি শিখেছেন। ম্যাচের দিন পাথিরানা নিজেই যেতেন ফিজের কাছে, জানতে চাইতেন ফিজের পরিকল্পনা। যতই হোক আন্তর্জাতিক ক্রিকেটে ফিজের আগমন পাথিরানার অনেক আগে, সেই সাথে আইপিএল ও আন্তর্জাতিক ক্রিকেটের অভিজ্ঞতায়ও ফিজ পাথিরানার চেয়ে যোজন যোজন এগিয়ে।
ম্যাচের দিন আমি তার কাছে জানতে চাইতাম, তুমি আজকে কি করতে চাও? ফিজ উত্তর দিত, স্পেশাল কিছুই না, পরিস্থিতি অনুযায়ী বল করব। সে এতটাই সাধারণ। আমি মুস্তাফিজের থেকে এটা শিখেছি।
মাঠে ও মাঠের বাইরে ফিজ পাথিরানার বন্ধুত্ব ফল এনে দিচ্ছিল চেন্নাই সুপার কিংসকে, কিন্তু দেশের হয়ে খেলা থাকায় ও টি-20 বিশ্বকাপ প্রস্তুতির জন্য দুজনকে মাঝপথে চেন্নাইয়ের ডেরা ছাড়তে হয়েছে। Kawsar Shanto, Cricfrenzy.